শুভ সকাল বন্ধুরা, আজকে পঁচিশে আগস্ট আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন সময় হচ্ছে সকাল আটটা। আজকে অনেকটা লেটে ঘুম থেকে ওঠা হয়ে গেছে আর আজকে বাড়ি যেতে হবে। ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি উঠবো, বাট কেন জানি না আজকে লেট হয়ে গেছে। বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, তোমরা জানোই। আজকে একটু হালকা হালকা মন নিয়ে ভিডিওটা করতে হচ্ছে। ভাবছিলাম আজকে ক্যামেরাটা অন করবো না, কিন্তু এতদিন জানো মায়ের শরীর খারাপ এবং বাবার শরীর খারাপের জন্য আমি এখানেই ছিলাম, ঠিকঠাক ভালোভাবে ভিডিওটাও দিতে পারিনি। আর এ কাজ ও কাজের জন্য আর বৃষ্টি হচ্ছে এ তার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাই ভাবলাম আজকে লাস্টের দিনে বাড়ি যাওয়ার সময় একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজ দশ দিন হয়ে গেল আমি এই বাড়িতে রয়েছি, কিন্তু কি তাড়াতাড়িভাবে দিনগুলো কেটে গেল আমি বুঝতেও পারিনি। আর আমার হাজব্যান্ডও এসেছিলো, দুই তিন দিন ছিল, দুই তিন দিন না পাঁচ দিন ছিল আমার এখানে। এবার আমরা বাড়ি যাব, কাল জন্মাষ্টমী, আমাদের ওই বাড়িতে পুজো আছে। যাই হোক, আমার লোকনাথ ধামেও যায় প্রত্যেক বছর, আমরা প্রত্যেক বছর যাই এই বাড়ি থেকে। আমার মা তো বিশেষ করে মা, মেজো বোন, ছোটো বোন। এবছরও যাওয়ার কথা ছিল না, কারণ কি জানো মায়ের শরীরটা ভীষণই খারাপ। আমিও বারণ করছিলাম যে যেতে হবে না। আর একটা ভীষণ একটা সমস্যা, মিছিল মিছিল একটা বিচার চাই বলে একটা সমস্যা চলছেই। সমস্যা না, এটা একটা প্রতিকার হবে খুব তাড়াতাড়ি জানি। আর তাই জন্য ভেবেছিলাম যেতে হবে না, ওয়েদারটাও সাথ দিচ্ছিল না। কিন্তু মেজো বোন মোটেই শুনছে না, বলছে না যেতেই হবে। স তাই জন্য সকাল সকাল উঠেই দেখি মা রান্নাবান্না করে ফেলেছে বাবার জন্য, যেহেতু বাবা সকালে ভাত খাবে, দুপুরে ভাত খাবে, আমরা তো সকাল সকালই বেরিয়ে যাব। এখন বাজে সাড়ে নটা মতন, আর ইনি চলে এসেছে ব্রাশ করতে, আর আমি চলে এসেছি বাকিটা দেখাতে। অনেক দিন তো ছিলাম, বাট তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, কারণ কি এত ওয়েদারটা খারাপ ছিল যে আমার কোনো ভিডিওই করা হয়নি। আজকে মনে হচ্ছে সবটা ক্যাপচার করে রাখি যে বাড়ি গিয়ে দেখতে পারবো। জানি না, জানি অনেকটা মন খারাপ হবে। যাই হোক, মন খারাপের মধ্যেও কিছু ভালো লাগা থাক আমার কাছে স্মৃতি হিসাবে। এগুলো পরবর্তীতে আমি দেখতে পারবো, বাড়ি গিয়ে আমি দেখতে পারবো, আর মন খারাপ হলেই আমি এগুলো দেখতে পারবো। সবটা মনে পড়বে, খুব মনে পড়বে এই বাড়িতে আমার কাটানো পঁচিশটা বছর। যাই হোক, আমার অনেক কিছু অনেক কিছু এখানে রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছ হাঁসগুলো কি সুন্দর চলছে এখান থেকে। হাঁসগুলো বলছে আমাকে নে। আমাদেরও হাঁস ছিল, বাট এখানে আমাদের হাঁসগুলো আমরা খেয়ে ফেলেছি, আর এই এদের পিছনের বাড়ি হাঁসগুলো রয়েছে। এখানে জল হয় না সাধারণত, দেখতে পাচ্ছ রাস্তার উপরে এক হাত জল হয়ে গেছে। কারণ কি এই মধ্যমগ্রামের খালটা হয়তো বন্ধ রয়েছে, সবাই বলা বলি করছিল, তাই জন্যই এটা সম্ভাবনা বেশি। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের উচ্ছে গাছ হয়েছে, অনেক গাছ আমার মা লাগিয়েছে। এখানে সবজির দাম প্রচুর বেশি, আর আমার মা প্রচুর গাছের পরিচর্যা করতে ভালোবাসে। আমাদের প্রচুর বোম্বাই লঙ্কা গাছ ছিল, তোমরা তো দেখেছোই। আর এখানে প্রচুর প্রচুর গাছ আছে যেগুলো আমার মা প্রতিদিন পরিচর্যা করে, কিন্তু সেই ধৈর্য আমার কোনোদিনই ছিল না। আর দেখতে পাচ্ছ সামনেই জল। আর জানি না আবার কবে আসবো। আর অনেকটা মনে ইচ্ছা, তাই ইচ্ছা নিয়ে এই প্ল্যাটফর্মে আসা, যাতে কিছু করতে পারি। আর তোমাদের ভালোবাসা ছাড়া এটা কোনোদিনই সম্ভব না। প্লিজ আমাকে সাপোর্ট করো, অনেক অনেক কিছু শেয়ার করা বাকি। কীরকম ধরনের ভিডিও দেখতে চাও আমাকে বলো, আর আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে চাই, আর লাইফে অনেক কিছু করতে চাই। তো তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে কালকের ভিডিওটা। টাটা।